বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নওগাঁ homeopathic মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Doctor মোহাম্মদ ইসাহক ওবায়দি, প্রভাষক, নওগাঁ homeopathic মেডিকেল কলেজ ও হাসপাতাল। আজকের এই অনলাইন ক্লাসে অংশগ্রহণকারী শিক্ষার্থীবৃন্দকে আমার পক্ষ হতে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ক্লাস পরিচিতি। ডিএইচএমএস তৃতীয় বর্ষের পঞ্চম পত্র অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি সাবজেক্ট থেকে আমি আপনাদের ক্লাস নিতে চাচ্ছি। আজকের এই ক্লাস শেষে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা যা শিখবে তার মধ্যে রয়েছে ডিএইচএমএস কোর্সের অবস্টেট্রিক অংশের সিলেবাস সম্পর্কে একটু ধারণা পাবে, ডিএইচএমএস কোর্সের গাইনোকোলজি অংশের সিলেবাস সম্পর্কে একটু ধারণা পাবে। এছাড়াও আজকের প্রধান টপিকস গর্ভধারণ নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করব। আজকের ক্লাস গর্ভধারণ কি, স্বাভাবিক গর্ভ বলতে কি বোঝো, সাধারণ গর্ভধারণের লক্ষণগুলি কি কি, গর্ভধারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যায় কিভাবে, গর্ভের আনুমানিক ও নিশ্চিত লক্ষণ কি কি। এই ক্লাসটুকু করলে আজকের ক্লাসটুকুতে আমরা এই প্রশ্নগুলোর সমাধান পেয়ে যাব। আসুন এক নজরে সিলেবাসটুকু একটু দেখে নিই। অবস্টেট্রিক্স অংশে রয়েছে স্বাভাবিক গর্ভাবস্থা, ডিম্বক্ষরণ, মাসিক গর্ভোৎপাদন, গর্ভফুল, ফিটাসে রক্ত সঞ্চালন, পরীক্ষা দ্বারা গর্ভ অবস্থা নির্ণয়, প্রসবকালীন যত্ন, স্বাভাবিক প্রসব, প্রসূত অবস্থা, অস্বাভাবিক গর্ভ অবস্থা, অস্বাভাবিক প্রসব, প্রসব সংক্রান্ত অস্ত্রোপচার সমূহ এবং নবজাতক শিশুর যত্ন, শিশু খাদ্য, নবজাতক শিশুর রোগ ইত্যাদি। এছাড়াও গাইনোকোলজি অংশে রয়েছে গাইনোকোলজি বা স্ত্রী জননাঙ্গের দৈহিক গঠন, গাইনোকোলজির পরীক্ষা, homeopathic দৃষ্টিভঙ্গিতে রোগীলিপি সংগ্রহ, ডিম্বক্ষরণ, মাসিক, পিউবার্টি, এছাড়াও বহুবিধ বিষয় এখানে রয়েছে। প্রদর এবং প্রসবদ্বার চুলকানি, pathology of pregnancy, genitourinary fistula ছাড়াও আরও অনেক বিষয়সমূহ। গাইনোকোলজি অংশের আরও যেসব অংশ বিশেষ রয়েছে তার মধ্যে বহিস্থ যৌনাঙ্গের রোগসমূহ, সার্ভিক্সের রোগসমূহ, জরায়ুর রোগসমূহ, ডিম্বাশয় এবং ফ্যালোপিয়ান টিউবের রোগসমূহ, এছাড়াও বন্ধ্যাত্ব ও জন্ম নিয়ন্ত্রণের বিভিন্ন বিষয় গাইনোকোলজিতে আলোচনা করা হয়ে থাকে। আজকের প্রধান টপিকস প্রেগন্যান্সি বা গর্ভধারণ। এই গর্ভধারণ প্রতি স্ত্রী জীবনের একটা বিশেষ অবস্থা, যা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই সুবাদে আজকে আমরা জানতে চাচ্ছি গর্ভধারণ কি। গর্ভধারণটা হচ্ছে স্ত্রী ও পুরুষের মিলনের ফলে জরায়ুতে নিক্ষিপ্ত স্পার্মাটোজোয়া অর্থাৎ স্পার্ম এবং ওভুলেশনের পর ওভারি হতে জরায়ু বা ফ্যালোপিয়ান টিউবে আগত ডিমের মিলনের ফলে গর্ভসঞ্চার হয়। এই ঘটনাকেই স্বাভাবিক গর্ভ বা গর্ভধারণ বলে। এই গর্ভধারণ বা প্রেগন্যান্সি অবস্থা গর্ভধারণের প্রথম থেকে শুরু করে একদম বাচ্চা জন্মদান পর্যন্ত সময়টাকে বোঝানো হয়ে থাকে। এখানে যখন ডিমটি কোনো শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়ে পরে জরায়ুর আস্তরণে রূপিত হয় এবং এটি প্লাসেন্টাতে সংযুক্ত হয়ে ভ্রূণের মধ্যে বৃদ্ধিপ্রাপ্ত হয়। গর্ভধারণ সাধারণত প্রায় 40 সপ্তাহ স্থায়ী হতে পারে। মহিলার শেষ মাসিকের প্রথম দিন থেকে শুরু করে তিনটি ট্রাইমেস্টারে বিভক্ত হয়। প্রতিটি ট্রাইমেস্টারকে 3 মাসে বিভক্ত করা হয়। অর্থাৎ একজন মহিলার গর্ভধারণ তিনটা ট্রাইমেস্টার, প্রথম 3 মাস ফার্স্ট ট্রাইমেস্টার, দ্বিতীয় 3 মাস সেকেন্ড ট্রাইমেস্টার এবং শেষের 3 মাস থার্ড ট্রাইমেস্টার হিসেবে পরিচিত।
প্রেগন্যান্সি বা গর্ভধারণ যেভাবে হয় সেটা হচ্ছে প্রথমে ওভারি থেকে ওভুলেশনের ফলে ডিম্ব অংশটি ফ্যালোপিয়ান টিউবে প্রথিত হয় এবং এখানে ভ্যাজাইনাল ক্যানাল থেকে যৌনমিলনের পরে শুক্রাণু সমূহ ফ্যালোপিয়ান টিউব দিয়ে গিয়ে এই ডিম্বাণুকে নিষিক্ত করে। এটা জাইগোটে পরিণত হয়। জাইগোটে পরিণত হওয়ার পরের থেকে এগুলা মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে বিভক্ত হতে থাকে এবং বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। মাইটোসিসের প্রথম দিকে প্রথমে দুইটা কোষ, তারপরে চারটা কোষ, তারপরে আটটা কোষে রূপান্তরিত হয়ে আস্তে আস্তে বড় হয়ে জরায়ুর মধ্যে অবস্থান করে, আর তখনই গর্ভসঞ্চার হয়েছে বলে আমরা জানি। প্রেগন্যান্সি বা স্বাভাবিক গর্ভধারণের লক্ষণ সমূহকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে আনুমানিক লক্ষণ এবং দ্বিতীয়টি হচ্ছে নিশ্চিত লক্ষণ। আনুমানিক লক্ষণগুলো আসলে অনুমানের উপর নির্ভর করা হয় যে নারী গর্ভবতী হয়েছে। গর্ভের আনুমানিক লক্ষণসমূহ: ঋতুস্রাব বন্ধ হওয়া প্রথম, দ্বিতীয়ত প্রভাত ক্লান্তি বা মর্নিং সিকনেস হিসেবে আপনারা জেনে থাকবেন। এর মধ্যে বমি বমি ভাব অথবা বমি হওয়া। তৃতীয়ত স্তনের বিভিন্ন রকমের উপসর্গ দেখা যায়।